ওই তোর বাপের বাড়িতে জানি কোন টান থাকি।
আমার বাপের বাড়িতে যদি আনতাম গো শোনা, তোমার এই একটা রাইতো আমার লগে এক খাটে ঘুমাইতে দিতাম না।
হাই রে, আমার সমস্ত জিনিস, আমার টেহা পয়সা, আমার ঘর বাড়ি, হ্যাঁ ও তারপর হে আমার নাকি নাড়াই করে তোরে আহি খালি আমি বাজার থেকে, তারপর তোর মজা দেয় আমি।
আগে বাজারে যাও, এমন না
রাস্তায় যে পাকা রাস্তায় জায়গা একটু চলবি। আয়। আচ্ছা, প্রসাবের ব্যাগ আইলো আমার এসে, তুমি তো এখানে খারাপ না, আমি একটু প্রসাব করে।
কি হলো আবার? তোমার আসলে বরাদ্দ নাই, রাস্তা নাই, ঘাট নাই, যাত্রা পথে আবার প্রস্তাব দিল। যাও তাড়াতাড়ি করে প্রস্তাব করো।
হ্যাঁ, বুড়া হওয়াস নাই তো, বুড়ো হইলে বুঝবি আমার।
ব্যাগ আবার আমার কাছে দেয়, আমি জানি ব্যাগ বোবার শোনার লগে। এক কাম করি, দাদা তো মুতবার বইছে, এবার একটা টিকটক করে নেই। আহা গো, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া, তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো লাগে উড়া ধুরা, পরে তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া। আরে হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইল ব্যাগ, দাদা দাদা তাড়াতাড়ি আহো, আমার মোবাইল নিয়ে গেছে, ব্যাগ নিয়ে গেছে, চোর চোর, তাড়াতাড়ি আহো, তাড়াতাড়ি আহো, আমার মোবাইল।
কি হয়েছে? হ্যাঁ, কমে গেল। হাই হাই, I যাও গো। হ্যাঁ হ্যাঁ, দৌড়বো।
দাঁড়া কইতাছি, দাঁড়া কইতাছি, দাঁড়া।
I খাড়া খাড়া কইতাছি।
আরে দেখছো কি করে দৌড় মারলো
হাই হাই হাই, আমি হইলো ভাই হাড়ের রোগী, ওর পাশে দৌড়ে দৌড়বা গেলে আমার জাহান শেষ।
দাদা, আমার মোবাইল, আমার টিকটক করবো।
তোমার মোবাইল আরো ঠিকঠাক করো, রাস্তাঘাটে যে আরো ঠিকঠাক করো বা। হ্যাঁ হ্যাঁ, হাতে নিয়ে ঠিকঠাক করতেছে।
তোমারই তো দোষ, তোমার মোতা ধরলো কে?
হাই হাই, আমার এই যে ব্যাগের মধ্যে কত কাপড় চোপড় সব নিয়ে গেছে গা।
তুমি কাপড় চোপড়ের কথা কও, মোবাইলের মধ্যে আমার কি সুন্দর সুন্দর টিকটক করা ছিল।
তুই থাক গা, তোর ঠিকঠাক নিয়ে আমি গেলাম গা, তোর আমি নিয়ে যাবো।
দেখছো আমার মোবাইলটা নিয়ে গেল। ওই ওই হালে শেষ চোর, তুই আমার মোবাইলটা চুরি করে নিলি কে? আমারই চুরি করে নিতি।
দেখি যে বাচ্চা নাই, বাচ্চা নাই, কলেজে গেছে গা, মোর সমান যায় কোনো হানে দেয়।
তোমার বউ তোমার চোখের আড়াল হয়, মানে মইরা যায়, নালে কারো লাগে ভাইগা যায়, কারো লাগে ধরা খায়।
খাচ্ছনি তোরে হেডা কই নাই, এনকার দিনকাল ভালো না, বুঝছা কি?
কে দিনকালের কি হইছে? আগে যেমন দেখছি এখনো হেমনই আছে দিনকাল, খালি আমার কপালটা পড়ছে।
তো তুই তো এটাই দেখবি, তুই তো ঘরের মধ্যে বয়ে থাকস, তুই তো আর দেশের খবর রাস না, এলাকার খবর রাস না, বুঝছা কি? ছেঁচড়া চোর নামছে, ছেঁচড়া চোর। আগে আগে
তাও ভালো, তাও ভালো, শেষ রাসুর নামছে, তোমার মতো বদমেশ তো নামে নাই।
দেখছো অবস্থা, আমারও কয় বদমেশ, তেমন তোর মায়েরও তো দেখার নে, বুঝছা কি? তোর মায়েরও দেখাই আদর করে।
কি কবা তাই কও।
এখন হলো চোর নামছে, এলাকায় চুরি করে। আগে চুরি করছে শুনছি, এলো শিখ হইতা নইয়া ঘর ছেলে চুরি করে ব্যাগ কিছু নিয়ে গেছে গা। আর এখন হলো দিনে চুরি করে, বুঝছা?
ও দিনে চুরি করে ছেঁচড়া চোর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা কি কি চুরি করে?
হাই রে, কাপড় চোপড় করে, তারপর রাইং পেলে চুরি করে, তারপরে মোবাইল চুরি করে, না বেকি তোর কাছে ব্যাংকে চুরি করে, চোর তো চোরই।
তোমার ওই গপ্প হইনা লাভ নাই, চুরে চুরি করতে এ চুরি করা বাদ দিয়ে যদি আমারে নিয়ে যাইতো গা, তোমার কাছ থেকে বাইসা যাইতাম।
আয় শালি, আমার কাছে কি, ওই তুই কি আমার কাছে কি কোনো অভাবে রয়েছে?
খবরদার মারবা না, খবরদার মারবা না।
তোর কোনটা কোনটা না যাই দিছি আমি।
অভাব সবটাই না যাই দাও। এই যে একটা কাপড়, এই কাপড়টা 3 দিন বগর বগর করে তারপরে কিনছি। একটা ছায়া কিনা দাও না, ব্লাউজ কিনা দাও না, মার গেলি পিন্দি, খালার গেলি পিন্দি।
বেশি পিন্দন লাগবো না, কম কম পিন্দে থাকো, বেশি চেহারা রূপ রূপ বানু বানান লাগবো না, বুঝছো কি?
বানু বানু খালি একটা বাড়ি বানাই থুয়া মানুষের দেখায় আমি কোটিপতি, এদিকে বহুত ল্যাংটা থায় তার খবর নেই।
বাইতে থাকিস কোন যাইছে কোন যাবে না, ঘরের মধ্যে তালা দা থুয়ে তারপরে কোন যদি যা, আর কোনটাও যদি চুরি হয় তাহলে মনে কর তোরে খবর আছে।
কেডা ঘর তালা আমি ঘরের তালা খুইলা ছড়াইয়া থুয়া যামু, চোরের জামুন চাই তা নিয়া যাক, জামুন চাই তা কইরা যাক।
ওই তোর বাপের বাড়িতে কোন টান থাকি?
আমার বাপের বাড়িতে যদি আনতাম গো শোনা, তোমার এই একটা রাইতে আমার লগে এক খাটে ঘুমাইতে দিতাম না।
হাই রে, আমার সমস্ত জিনিস, আমার টেহা পয়সা, আমার ঘর বাড়ি, হ্যাঁ ও তারপর হে আমার নাকি নাড়াই করে তোরে আহি খালি আমি বাজার থেকে, তারপর তোর মজা দেখাবো।
আগে বাজারে যাও, এমন না প্রতিদিনই বাজারতে নেওয়া হো, বাজারটাই আমার কি নটকাটা করো। আর চুরাবো দেখি কেমন চুরাইয়ে, কত সুন্দরের চুরাইয়ে। চুরার লাগে আমিও চুরি করবো, সুযোগ পেলে বাইগা যাবো। ভয় পাইেন না, আপনি কি চোর? সেরা চোর না সেরি চোর? সেরা। বিয়া শাদী করছেন কি? বাড়ি কোনে? কি করেন নাই? আরে হাই কি যে শোনেন, চুরি করবার আইছেন না? কি কি চুরি করবেন?
তোরেন মেলা কিছু চুরি করছি, হাঁস মুরগি গরু ছাগল মোবাইল চাল সোনা দানা।
আঁশ মুরগি গরু ছাগল বদনা ছায়া বেলাউজ এগুলা কিচ্ছু চুরি করা লাগবে না। আমি একটা সহজ বুদ্ধি দেই।
কি বুদ্ধি কোন
বুদ্ধিটা হইছে আপনি আমারে লইয়া চাঙ্গা
দুরু ভাবি, এইটা একটা কথা কইলেন না। আপনি নিয়ে যাবো, আপনি নিয়ে বেশ মুকুনি বেচেন কি জাগাচ্ছে।
বেসন লাগবো না বাবা, আপনি চুরি করলে যে মাল সাবানগুলা পান 200-100 টাকা বেচতে পারেন, দলা খাইয়া শেষ দিয়ে দেন, জীবনের কোনো ভবিষ্যৎ নাই।
তাহলে হ্যাঁ শেষ জাতি না না না।
আর আমারে নিয়ে যান গা, আমার ব্যাগ ব্যালেন্স আছে, টাকা পয়সা আছে, আমার সম্পত্তিও আছে আমার নামে, ওইগুলো আপনারা দিয়ে দিমু, দুইজনে মিললে সংসার করে খামু, সুখে দুঃখে দিন কাটবো।
টুরু ভাবি, আপনি এটা কি কুপন নিচ্ছেন?
হি, আমার অনেক দিনের শখ, আমি একটা চোরের বউ আমু, চোরের বউ হইয়া দেখমু চোরে কেমনে সংসার করে খায়।
হাই রে হাই রে, চুরি করবার ইচ্ছে, তারপরে চোর চোর করবার ইচ্ছে। এখন মহিলা মানুষ, আপনি তো মহিলা মানুষ, আপনি নিয়ে বেচা যাবো না, কোনো কিছুই করেন যাবো না।
আমারে বেসন লাগবো না, আমারে চুরি করবেন নাকি তাই কোন, আর যদি চুরি না করেন আমার জামাইরে ডাইকাই না লোকজন জড়ো করে মায়ের খাওয়াবো।
না দেয়নি তো আমি রাত ধরছি, আপনার কাছে মাপ চাই, আপনি এই কাম করেন না। ওই জন্য জীবনে মেলা কিছু চুরি করছি, আজকে মহিলা মানুষ চুরি করি।
আপনি আমারে চুরি করবেন নাকি কোন, যদি চুরি না করেন আমার জামাইরে ডাইকা মাতবর চেয়ারম্যান ডাইকা আপনারা মায়ের খাওয়াবো।
দেখেন আপনি রাত ধরে মাপ চাইলাম, আপনি এই কাম করেন না, আমার একবারে মাইরা দূরে বানিয়ে দিব। না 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 ভাবি, আপনি ধরা খাওয়াই দিন না, জীবনে তো মেলা কিছু চুরি করছি, আজকে না একটা মাল চুরি করে নিয়ে যাই।
এই যে লক্ষ্মী চোর, নে আমার পাতাল কোলে নেন।
আবার দিকে নিলাম কি আছে? হায় হায়, এখন এই বেলি দৌড় দিল।
দৌড়। আরে ভাই, ভাই, ভাই না মান, এত দৌড় হয়ে গেলে কি আপনি বাঁচবেন?
হায় হায়, চুরি করার জিনিস কোনো সময় হাতে এনে না কেনা, এটা কোলে করে নিয়ে যান নাকি, জান থাক আর না থাক তাও আমি দৌড় পেয়ে যাবো।
হায় রে পাগল।
হ্যাঁ
ওই ওই শিখা পাবি না? হ্যাঁ, ওই শিখা পাবি দি, আরে মুখ ঘুরান কে? ওই শিখা পাবি,
আরে ভাই কি হয়েছে?
আরে নামেন দি। এ সারা কেরা ও কোলে কেমনে?
চোর
হ্যাঁ
চোর, আমি চোর।
চোর?
হ্যাঁ,
তা তুমি চোরের কোলে কে?
আমারে চুরি করছে,
আরে পাগল হয়েছো নাকি তুমি?
আমি পাগল।
ইয়ার কি বাদ আছে ভাবি?
শোনেন
আসলে মিছা কথা কই না ভাবি, যা করছে সব কিছু ক্লিয়ার, সত্যি হ্যাঁ চুরি করে নিয়েছি।
এই তোকে বাড়ি কেন?
কে আপনি আমার চিনেন না?
তোর আমি কি করেছি?
হায় হায় পাগল রে, আপনাকে বাড়ির পাশের বাড়িতে ওই যে আমিন চোর ধরা পড়ছেন না, আমিন চোরে যে মারলেন উনি তো আমি বাগেছিলাম।
হ্যাঁ ও শালা, তুমি হেই চোর? হ্যাঁ, তুই তো তাহলে দাগি চোর, নাম করা চোর।
হ্যাঁ,
তা মাইসের বউ চুরি করে নিয়ে গেছে কে?
এগো বাচ্চা গেছিলাম ধান চাল চুরি করবার নিকে, এ কয় আঙ্গো বাচ্চা ধান চাল নাই, তাহলে আমার চুরি করে নিয়ে যান।
এই রহিম ভাই, আপনি তো জানেন আমার জামাইটা কেমন স্যাচোর।
হ্যাঁ,
ওই জামাইয়ের লগে আমি থাকবো না। আমি চোরের কাছে কইলাম যে চাইল ডাল জীবনে বহুত কিছু চুরি করছেন, আজকে আমারে চুরি করে নিয়ে যান, আমার জামাইয়ের হাত থেকে আমার বাঁচানো।
হ্যাঁ
জীবনে মেলা মহিলা দেখছি, হ্যাঁ তোমার নাগাল এই বে তার সেরা মহিলা দেই নাই, নিজেই চোরের কাছে চুরি হইলে।
হ্যাঁ,
হ্যাঁ
আমি কি তার সিরা? ঠিকই কইছেন, আমি তার সিরাই।
এই যে এই যে এই যে এই যে ভাবি, এই যে পাগলামি করো না।
বাঙ্গি বাঙ্গি বাঙ্গি,
আরে ভাবি, আরে এই যে এই যে এই যে চোর, এই যে এই যে চোর, এই যে এই যে এই যে এই যে এই যে
হুমন্দি তুই আবার যায় না ওই এর জামার কাছে কয়ে দিবে তোমার ছাত মাইরে তুই যেতেছি খারাপ হচ্ছে।
চিন্তা করছা, এই যে এই যে ওনা ওনা ওরে বাবা, ওরে ওরে বাবা রে, ওই ওই শালা চোর, ওই শালা চোর, ওরে বাবা রে, ওরে বাবা।
এই রে ওই কে এনকা এখন কে হুমন্দি আয় যে চাচালার নাম হলো বাবাজি। দেখতা ওরে যদি এরকম প্লেন প্রোগ্রাম না করতাম তাহলে কি চুন্ডুরি তোমার আমি চুরি করবার পারতাম।